বিভিন্ন দাবিতে পথসভা অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গায়। এদিনের এই পথসভাটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা মহকুমা রেল উপভোক্তা দাবি আদায় কমিটির পক্ষ থেকে মাথাভাঙ্গা শহরের পোস্ট অফিস মোড়ে। জানা গেছে, রেল পরিষেবার মাধ্যমে এলাকার ব্যবসা বাণিজ্যের উন্নতির কল্পে এবং অন্যান্য সুযোগ সুবিধা আদায়ের লক্ষ্যে মাথাভাঙ্গা রেল স্টেশনে ডেপুটেশন প্রদান করা হবে। তারই অঙ্গ হিসেবে এদিন এই পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই পথসভাতেও তাদের বিভিন্ন দাবি তুলে ধরেন। পথসভার পাশাপাশি তাদের দাবির লিফলেট বিলি করতেও এদিন দেখা যায়। সংগঠনের সভাপতি ডক্টর সনাতন ঘোষ বলেন, মাত্র এক বছর আগে এই কমিটি তৈরি হয়। তাদের দাবি মতো কলকাতাগামী আরও একটি দূরপাল্লার ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল, যার নাম দেওয়া হয়েছে মদনমোহন এক্সপ্রেস। চালু হওয়ার অপেক্ষা, দিনক্ষণ ঘোষণা হওয়া শুধু বাকি। তার জন্য রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। তবে তাদের দাবিগুলো যে রয়েছে সেগুলো হলো: এক, রেল স্টেশনের পরিকাঠামোগত উন্নয়ন এবং স্টেশন সংলগ্ন রাস্তাঘাটের দ্রুত সংস্কার করতে হবে। দুই, প্রতিদিন মাথাভাঙ্গা ভায়া জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত সকাল ও সন্ধ্যায় লোকাল ট্রেনের যাতায়াতের ব্যবস্থা করতে হবে। তিন, দূরপাল্লার ট্রেনগুলির মাথাভাঙ্গা স্টেশনে স্টপেজের ব্যবস্থা করতে হবে। চার, ব্যবসা বাণিজ্যের উন্নতিকল্পে মাথাভাঙ্গা স্টেশনে বিভিন্ন পণ্যের লোডিং আনলোডিং করার ব্যবস্থা করতে হবে। পাঁচ, মাথাভাঙ্গা স্টেশনে স্টপেজ থাকবে এইরূপ আরও একটি প্রতিবেদন রিটেক। মাথাভাঙ্গা স্টেশনে স্টপেজ থাকবে এরূপ আরও একটি প্রতিদিন কলকাতাগামী ট্রেনের ব্যবস্থা করতে হবে। ছয়, কামাখ্যা নিউ দিল্লি আনন্দ বিহার এক্সপ্রেস ট্রেনের মাথাভাঙ্গা স্টপেজের ব্যবস্থা করতে হবে এবং দিল্লিগামী এক্সপ্রেস ট্রেনের লিঙ্ক ট্রেন দিনহাটা ভায়া রিটেক দিল্লিগামী এক্সপ্রেস ট্রেনের link train Dinhata via Mathabhanga stoppage সহ নিউ জলপাইগুড়ি করার ব্যবস্থা করতে হবে।
যে মাথাভাঙা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি আমরা একটা সংগঠন তৈরি করেছি, বছরখানেক হলো। এই সংগঠন থেকে আমাদের উদ্দেশ্য হলো মাথাভাঙায় রেলকে একটু উন্নীত করা, আরও ট্রেন দেয়া, স্টেশন বাড়ানো, রাস্তাঘাট ঠিক করা এবং যাতে এখানে মাল তোলা নামার ব্যবস্থা হয় সেগুলোর ব্যবস্থা করা। সেই জন্যে এই দাবি আদায় কমিটি থেকে আন্দোলন যে আমরা করছি, আমরা ডিআরএমকে ডেপুটেশন দিয়েছি, তিনি বলেছেন দেখবেন ভবিষ্যতে একটা ট্রেন হচ্ছে, আপনারা বোধহয় শুনেছেন মদনমোহন এক্সপ্রেস, এটা আমাদের একটু সাফল্য বলে আমরা মনে করি। আরও আমরা উন্নতি চাই, অনেক ট্রেন যে দিচ্ছে সেগুলো যাতে স্টপেজ দেয়, তাই জন্য আমাদের আন্দোলন। এই আন্দোলন আমরা শুধু করলে হবে না, আমরা চাই যে আমাদের মাথাভাঙার সমস্ত জনসাধারণ আমাদের পাশে থাকুক, সেই জন্য আমরা এই পথসভা করছি, জনসাধারণকে জানাচ্ছি এবং তাদের আবেদন করছি। আগামী তিরিশ তারিখ আমরা রেল স্টেশনে একটা ডেপুটেশন দেব। এই ডেপুটেশন যেন অনেকজন অংশগ্রহণ করে, এটাই আমাদের লক্ষ্য। মূলত দাবি থাকছে আমাদের আমাদের লিখিত জানিয়েছি স্টেশনের পরিকাঠামোর উন্নয়ন, রাস্তাঘাটের সংস্কার, ভায়া জলপাইগুড়ি রোড হয়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত লোকাল ট্রেন একটা ছিল, যেটা জলপাইগুড়ি রোড হয়ে যেত না, এই ট্রেনটা যাতে আমাদের এদিকে যায়, ওটা বন্ধ আছে এখন। দূরপাল্লার ট্রেনগুলো অনেকগুলো ট্রেন যায় কিন্তু স্টপেজ নাই, এটা যাতে স্টপেজ দেয়। ব্যবসা বাণিজ্যের জন্য স্টেশনের উন্নতি। আর প্রতিদিন কলকাতাগামী ট্রেন আরেকটা আমরা চাই, একটা পদাতিক আমরা পেয়েছি, কামাখ্যা নিউ দিল্লি আনন্দবিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের জন্য চাইছি। আর দিল্লি এক্সপ্রেস ট্রেনের যে লিঙ্ক ট্রেন দিনহাটা হয়েছে, ওটা ভায়া মাথাভাঙা চাক, এইটা আমরা দাবি করি। ডক্টর সনাতন ঘোষ,
এই দাবি আদায় কমিটির।
দাবি আদায় কমিটির সভাপতি।